আমার মতো এরকম পরিস্থিতিতে কে কে পড়েন? আমি কোথাও ঘুরতে গেলে, কোথাও দাওয়াত খাইতে গেলে, কোনো অনুষ্ঠানে গেলে নিজেকে একেবারে আনইজি ফিল করি। কোনোভাবেই আমার কাছে কেমন যেন আনইজি লাগে। মানে কোথায় দাঁড়াবো, কীভাবে ছবি তুলবো, কীভাবে ভিডিও করব, কীভাবে খাবো, কীভাবে চলাফেরা করব, কোন দোকানে যাব, কী ভিডিও করব, কোন জায়গায় যাব, এরকম একটা ব্যাপার স্যাপার আমাকে খুবই মানে আনইজি ফিল করায়। তো যাই হোক, আজকে হচ্ছে আমি তো দেখেন একটু শর্ট করে ভিডিও করে নিয়েছি। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই তো চলে এসেছি বাণিজ্য মেলা, টাঙ্গাইল সদর। এটা হচ্ছে জেলা পরিষদের মাঠ, পাসপোর্ট অফিসের সামনে সংলগ্ন। তো এখানে হচ্ছে বাণিজ্য মেলা বসেছে। গত বছরও বসেছিল, কিন্তু গত বছর আমি আসিনি। এইবার হচ্ছে চলে আসলাম মেলা দেখতে। যেহেতু আসার কোনো উদ্যোগ ছিল না, তো তারপরেও হচ্ছে সন্ধ্যের পরে চলে আসলাম। আমরা দুই তিনজন মিলে চলে এসেছি। তো যাই হোক, মেলার ভিতরে ঢুকে আমি শর্ট করে আপনাদের হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি। তো হচ্ছে আমি ভিতরে ঢোকার পর এক সাইড থেকে শুরু করব, সব দোকানে আসলে ঢুকবো না। যেমন হচ্ছে আমার তো ছোট বাবু নাই, সেই কারণে হচ্ছে অত কেনাকাটার কোনো কিছু নাই। যেহেতু আমরা বড় মানুষ এসেছি সবাই, একটু দেখে ঘুরে চলে যাব হাঁটতে হাঁটতে। তো সবার বাবুরা খেলতেছে দেখে খুবই ভালো লাগলো। আর সবাই কিন্তু আসলে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, কেউ লজ্জাবোধ করতেছে না। কিন্তু আমার কাছে কেমন যেন আনিজি আনিজি লাগে। আর প্রত্যেকটা দোকানের জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, আর সবাই কিন্তু অনেক অনেক এনজয় করতেছে মেলাকে। আর কাপড়ের কোয়ালিটি, কাপড়গুলোও ছিল সুন্দর সুন্দর, কিন্তু সব কিছুরই দাম অনেক অনেক বেশি মার্কেটের থেকে অনেক। যেহেতু মেলা বসেছে তো সেই কারণে সব কিছুরই প্রাইসগুলো একটু বেশি লাগলো আমার কাছে। যদিও আমি তেমন কিছু কিনিনি, হালকা পাতলা দু একটা জিনিস আমি নিজের জন্য কিনে নিয়েছি। তো পুতুলগুলো দেখে কিন্তু আমি অনেক মুগ্ধ হয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা হচ্ছে এই ঝোলাটাতে বসেছিলাম, একটু ঝুলে নিয়েছি, আর হচ্ছে পাশাপাশি ফুচকাও খেয়ে নিয়েছি। কিন্তু তারপর হচ্ছে আমরা এই দোকানটাতে এসেছি, আর এই পুতুলগুলো দেখে আমার এত এত ভালো লেগেছে। যদি আমি ছোট হতাম অবশ্যই আমি পুতুল কিনে নিয়ে যাইতাম, বা আমার যদি ছোট ছেলে, ছেলে না মেয়ে, আমার বা বোনদেরও যদি মেয়ে থাকতো, আমি পুতুলগুলো বোনের মেয়ে বা আমার মেয়ের জন্য কিনে নিয়ে যাইতাম। যেহেতু আমাদের নাই, আমি কিনে নিয়ে নিই। তো চুড়ির দোকানে এসে আমার চোখ কপাল উঠে গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবো। তো যাই হোক, এখান থেকে আমি দুইটা চুড়ি, মানে দুই কালারের চুড়ি আমি নিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে এই পাশের কসমেটিকের দোকান থেকেও আমি দু একটা কাঁকড়া আর হাবিজাবি দু একটা কিনে নিয়েছি। তো যাই হোক, আসলে এরকম কেনাকাটার কিছু নয়, মেলা ঘুরতে এসেছিলাম, মেলা দেখলাম, ভালোই লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, পেজটা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই খুবই প্রয়োজন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।